কয়েক কোটি লোনের বোঝা চাকরিহারা শিক্ষকদের মাথায়, কিভাবে হবে শোধ? ঘুম উড়ল ব্যাংকের। কলকাতা হাইকোর্টের প্যানেল বাতিলের সিদ্ধান্তের পর চাকরি প্রার্থীদের পাশাপাশি মাথায় হাত পড়েছে ব্যাংকগুলিরও। হাইকোর্টের ঘোষণায় এক ধাক্কায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। এমন আবহে যাদের চাকরির উপর ভরসা করে ব্যাংকগুলি লোন দিয়েছিল, তাদের থেকে টাকা কিভাবে উদ্ধার হবে সেটাই ভেবে পাচ্ছে না ব্যাংক কর্তৃপক্ষরা। মিডিয়া সূত্রে জানা যাচ্ছে, কেবলমাত্র জলপাইগুড়ির ধূপগুড়িতে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকেই প্রায় সাড়ে সাত কোটি লোন রয়েছে এবং এই সাড়ে সাত কোটি লোন নিয়েছিলেন চাকরিহারা প্রার্থীদের একাংশ। এখন এই বিপুল অঙ্কের টাকা উদ্ধার কিভাবে হবে তা ভেবেই মাথায় হাত ব্যাংকগুলির। বিষয়টি নিয়ে তড়িঘড়ি বৈঠক সেরেছে ধূপগুড়ি শাখার এই ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। একই হাল তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকেরও। শোনা যাচ্ছে, চাকরিহারা বহু শিক্ষকই তাদের গ্রাহক। Home loan, bike loan, personal loan মিলিয়ে কয়েক কোটি টাকা নিয়ে তৈরি হয়েছে সংশয়। বেতনভুক্ত কর্মচারী ভেবে যাদের সহজেই লোন দিয়েছিলেন, আজ তাদের কারণেই পড়েছেন ফাঁপড়ে। এদিন তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সিইও হিরোজ মাইতির গলায় শোনা গেল উদ্বেগের সুর। তিনি বলেন, আমাদের ব্যাংক থেকে এমন অনেক শিক্ষক শিক্ষিকারা লোন নিয়েছেন যারা দু হাজার ষোলো সালের পরীক্ষায় চাকরি পেয়েছিলেন। কোর্ট যা রায় দিয়েছে তাতে লোন উদ্ধার নিয়ে বড় সংশয় তৈরি হয়েছে। ইতিমধ্যেই ঋণ গ্রহীতাদের নাম ও তাদের লোনের হিসাব নিকাশও শুরু হয়েছে বলে জানিয়েছেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, দিন কয়েক আগেই রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের একাংশকে বড় ঝটকা দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শাবির রশিদির ডিভিশন বেঞ্চ। এক দফায় প্রায় ছাব্বিশ হাজার প্রার্থীর চাকরি বাতিল করেছে এই বেঞ্চ। একই সাথে আগামী এক মাসের মধ্যে বারো শতাংশ হারে সমস্ত বেতনও ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। প্রথমে এই টাকা জমা হবে জেলা শাসকের কাছে এবং পরে সেই টাকা পৌঁছে যাবে হাইকোর্টের কাছে।